পুরা মাস আলহামদুলিল্লাহ কাজ করলাম, স্যালারি আসছে, দেখি কত আসছে। আলহামদুলিল্লাহ। এই যে সারা মাস পরিশ্রম করলাম, স্যালারি আইছে, বিসমিল্লাহ। কিন্তু সৌদি আরবের রিয়াল দুই হাজার একুশ রিয়াল স্যালারি আসছে ওভারটাইম সহ। দুই হাজার রিয়ালই ধরি, দুই হাজার রিয়াল যদি আমি ইনকাম করছি, দুই হাজার রিয়ালে আমি যদি একশো টাকা মানে প্রতিদিন যদি ধরি, তা দুই হাজার রিয়ালে আমার একশো রিয়াল হলো বাংলার বত্রিশ টাকা, এক হাজারে এক হাজারে বত্রিশ হাজার, তাহলে আমার দুই হাজারে আসবে চৌষট্টি হাজার টাকা। চৌষট্টি হাজার টাকা কামাই করলাম, তাতে অ্যাভারেজ প্রতিদিন আমার দুই হাজার টাকা আমি ইনকাম করছি। আসলে ভাই, এটা প্রবাসীরা ছাড়া বাংলাদেশে বসে কোনো লোক বৈধভাবে জীবনে কইতে পারবে না যে আমি দুই হাজার টাকা আমার মতন আমি গায়ে খাইতে কামাই করছে। ভাই, এই টাকার সাথে না, এই টাকার সাথে এগুলো, এই স্মৃতি, এসব টাকা, এই যে দেখতেছেন, এই যে হাতে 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 যে দাগ, এগুলো সব টাকা। এটার মর্ম একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ বুঝবে না ভাই। রাত তিনটা বাজে, রাত একটা বাজে, রাত দুইটা বাজে, যখন কোম্পানি বলে তখন যাই। এই দেখেন মরার মতন শুয়ে রয়েছে, ওই যে বলে ব্যাঙের মতন হইয়া দেখাও যায় না যে মানুষটা আছে কিনা। এই জায়গাতে কোনো শোয়া ছিলাম আমি। আজকে দীর্ঘ এগারো দিন পরে গতকালকে রুই মাছ আর ফুলকপি, সিম, আলু দিয়া রান্না করছি। বিশ্বাস করেন ভাই, আল্লাহর সাক্ষী, মৃত্যু প্রত্যেকটা মানুষের হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মিথ্যা কথা বলা এটা যে কত বড় একটা অন্যায়। আমি মিথ্যা কথা পছন্দ করি না আর মিথ্যা কথা বলিও না। এই টাকাটা আমি এই যে অ্যাকাউন্ট নাম্বার লইছি, আমার মোবাইল থেকেই ট্রান্সফার করব। আমি ব্যাংকে আমার যাওয়া লাগে না, গেছিলাম যাই, যে মাসে আমার আকামা শেষ হয়ে যায় যখন, তখন আপডেট করতে যাওয়া লাগে। আমার এই ব্যাংক অ্যাকাউন্ট আমার মোবাইলের সাথে অ্যাডজাস্ট করা, আমি ব্যাংকে, এই দেশের ব্যাংক থেকে আমি টাকা ট্রান্সফার করি। তো এই টাকাটা আমি কালকে আমার এটিএম কার্ডে, পার্সোনাল এটিএম কার্ডে আমি রাখবো। রাখার পরে আপনাদেরকে একটু দেখাই।
এটা আমার কোম্পানির স্যালারি কার্ড। আসলে প্রত্যেকটা জিনিসে একটা লিমিট থাকার দরকার আছে। এটা আমার স্যালারি কার্ড কোম্পানির, এটা স্যালারি আসে। এটা আমার পার্সোনাল কার্ড, একই কোম্পানির, এটা আমার পার্সোনাল। তো এই পার্সোনালে আমি টাকা রাখবো, রাখার পর এই টাকা আমি পার্সোনালে ক্যাশ আউট করবো। করার পরে আমি এইখান থেকে আমার এইটার সাথে অ্যাডজাস্ট করা আমার পার্সোনাল বাড়ির অ্যাকাউন্ট নাম্বার। তা আমি এখান থেকে টাকা পাঠাইলে আমার এখানে ব্যাট একটু কম কাটে। আর আমি যদি ব্যাংকে যাই, ব্যাংকে গেলে আমার এক হলো আমার ট্যাক্সি ভাড়া লাগবে, দুই নম্বরে আমার পঁচিশ রিয়াল ব্যাট কাটবে। এক হাজার রিয়ালের উপরে যত টাকা পাঠাবেন, এক হাজার তো আমার গেলেই পঁচিশ রিয়াল। তা আমি যদি আমার মোবাইল থেকে পাঠাই পনেরো টাকা বা আঠারো টাকা ইন টোটাল ব্যাট কাটবে। তো বিষয়টা হলো আমরা প্রবাসী, আমরা কিভাবে দুইটা টাকা বাঁচাবো, এটি আমাদের মূল লক্ষ্য থাকে। তো এই ভিডিওটা বানানোর কারণ একটাই, যে একটা প্রবাসী কতটা পরিশ্রম করতে হয় এই দুই হাজার টাকা কামাইতে। তবে যদি কেউ পারে বুকে হাত দিয়ে বলবেন যে আপনি বাংলাদেশে বসে হালালভাবে এরকম দিন এনে দিন খেয়ে আমার মতন হাড় ভাঙা পরিশ্রম করে মাসে প্রতিদিন দুই হাজার টাকা কামাই করেন ভাই। কারণ আমি তো অশিক্ষিত মানুষ ভাই, আমি এই প্রবাসে আসছি, বাংলাদেশেও যেমন পরিশ্রম করছি, গাদার মতন খাটছি, প্রবাসেও খাটি আমি আলহামদুলিল্লাহ। আমি কাজকে কখনো ছোট করে দেখিনি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।